লাগবে, কারো মোজা লাগবে, কারো খাবারের বিল দিতে হবে। আর খেলার পরে কি কি তার ব্যবস্থা আছে? চুলা চুলা আছে নি? চুলার ব্যবস্থা করো।
কিছু মিষ্টি আনাই দিতাম এর আগে।
না নাই ভাই, এখন ক্যাম্পের ব্যবস্থা করলে ক্যাম্পের জন্য যা টাকা পয়সা লাগে, এই এক মাস যে ক্যাম্প থাকবাই পুরা সব খরচ ফ্রি, টাকা, খাওয়া, আটা, চলা, শরীর যে তেল মারবা এটাও ফ্রি। এবারে যে বরফের দিকটা আমাই ভাই, যে বরফের ভিতরে যে আমাই ভাই এটাও ফ্রি, আমি ব্যবস্থা করবো। তোমরা আমারে চিনোনি? আমার জীবনে আমি আমার ছেলে আর তোমরা ছেলের মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না। আমরা বাসার যারা থাকে এরারও আমার ছেলের মতো আমি বড় হতেছি। আমি কতদিন বাঁচবো তাও জানি না। সারা দেশে আমার শত্রু, কোথায় আমার শত্রু খেরে? কারণ আমি সত্যের পথে চলি, আমি দুর্নীতির বিরুদ্ধে কথা বলি। আমাদের দুইজন, তোমরা কি জানো যে বিকেএসপি তে চান্স পাইছে? জানো নি? আশা করি এরা জীবনে আর ফিসিটা সাউন্ড লাগতো না। আরো দুই তিনজন অলরেডি ঢাকার থেকে ট্রায়াল দিয়েছে, চারজন অলরেডি গেছে আজকে, আজকে গেছে চারজন আবাহনী বা বিভিন্ন টিমে। আমার একটা বিশাল অল্প সময় আমাদের এখান থেকে আরো প্লেয়ার যাবে। তো তোমাদের জন্য আমি একটা কথা বলি, তোমাদের আর কেউ আছে কিনা জানি না, কারো বাপ আছে, কারো বাপ মা নাই, কারো বাপ নাই, কারো হয়তো বাপ মা কেউ নাই, কিন্তু একটা জিনিস মনে রাখো, তোমাদের জন্য তোমাদের এমপি ব্যারিস্টার সুমন আছে। আমি তোমাদেরকে কখনো আমার ছেলের থেকে যে কষ্ট এর চেয়ে বেশি কষ্টে তোমরা থাকবে না। আর হইল গিয়া কালকের থেকে রেগুলার মাঠে আসবে। আর সিনিয়র টিম আমি একটা জিনিস বইলা দিই, খেলা কিন্তু ব্রেইনে আর নাই, এরার কিন্তু ব্রেইনে খেলা নাই, সব এরা শরীর দিয়ে এখনো খেলতে চায়, এটা কোনো খেলা না। এই ব্যাপারে কোচ আমি আপনারা বলবো যে আপনি এদের ব্রেইন স্টর্ম করেন, নাইলে কোনো লাভ হবে না। আমি এখন আমাদের ফরিদ ভাই, উনি তোমাদের উদ্দেশ্যে দুই চার কথা বলবেন। ফরিদ ভাইরে অনুরোধ করতেছি। ও আর এখানে আমাদের এখানে তোমরা তো তারে চিনো কিনা, রায়হান চিনোনি? চিনোনি রে বাগানে এরা চিনোনি? সে হইল গিয়া আমাদের এইবার উপজেলা চেয়ারম্যান প্রার্থী। সে আমারে কথা দিছে যে সে যদি নির্বাচিত হয় তাহলে ফুটবলের জন্য যা যা করা লাগে উপজেলা পর্যায়ে সে করবে। তোমরা তার জন্য দোয়া করবাই, ফুটবলের স্বার্থে সে যেহেতু কথা দিছে ফুটবলের জন্য যা যা করা লাগে করবে, ফুটবলের স্বার্থে তোমরা তার জন্য দোয়া করবাই। আর হইল গিয়া ফরিদ ভাই, এখন শেষ করে আমরা যাইমি গিয়া, দুই চার কথা। ফরিদ ভাই অত্যন্ত ভালো মানুষ, তোমাদেরকে সে কিভাবে এই অল্প টাকা নিয়ে মাধবপুর থেকে ঢাকায় গিয়া জীবনে এত বড় সফল হয়েছে, 2 মিনিটে সে তার গল্পটা বলার জন্য আমি অনুরোধ করতেছি।